يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আজকে আমাদের রমযানের ২৫তম আসর, আর আজকের আসরে আমরা আলোচনা করব জাহান্নামের বর্ণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দার জন্য তিনি তৈরি করে রেখেছেন জান্নাত। যারা তার অবাধ্য বান্দা, যারা কাফের, যারা মুনাফিক, যারা ফাসিক, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছেন জাহান্নাম। তাদের জন্য তৈরি করে রেখেছেন জ্বলন্ত আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন সেটি কি? জাহান্নাম কি? নারুন হামিয়াহ, যে সেটি হচ্ছে প্রজ্বলিত আগুন, আর এটি হচ্ছে নিকৃষ্ট বাসস্থান। আর এই বাসস্থান হলো যারা পৃথিবীর বুকে সর্বনিকৃষ্ট বান্দা, হীন বান্দা, আল্লাহর অবাধ্য বান্দা, তাদের স্থায়ী বসবাসের স্থল হলো জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম নিয়ে কথা বলেছেন, যেমনটি আমরা ইতোপূর্বে জান্নাতের বর্ণনা কোরআন এবং সুন্নাহ থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করেছি, একইভাবে আজকেও ইনশাআল্লাহ সংক্ষিপ্ত পরিসরে কোরআন এবং সুন্নাহ থেকে জাহান্নামের বর্ণনা আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জাহান্নাম নিয়ে কথা বলেছেন। সূরা আলী ইমরানের ১৩১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াত্তাকুন নার উইদ্দাত লিল কাফিরিন। তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা আগুন থেকে বাঁচো। উইদ্দাত লিল কাফিরিন, আর এই জাহান্নাম তো কাফেরদের জন্য তৈরি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ আয়াতে স্পষ্ট করেছেন, জাহান্নাম হলো আল্লাহর অবাধ্য বান্দাদের জন্য, তার কাফের বান্দার জন্য, যারা নিকৃষ্ট হীন বান্দা, তাদের জন্য হলো জাহান্নাম। আমরা ইতোপূর্বে আলোচনা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দার জন্য তিনি জান্নাত তৈরি করে রেখেছেন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও যারা ঈমানের পরে উত্তম কাজ করেন। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত সম্পর্কে কথা বলেছেন, এটি মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিসে বর্ণনা করেছেন, হাদিসে কুদসি, আ'দাদতু লিইবাদিস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন হাদিসে কুদসিতে, আমি আমার নেককার পরহেজগার বান্দার জন্য জান্নাত তৈরি করে রেখেছি। আর জাহান্নাম সম্পর্কে আল্লাহ যখন কথা বলেছেন, উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নাম হলো যারা কাফের, যারা আল্লাহকে অস্বীকারী, যারা দ্বীনকে অস্বীকারী, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানকে অস্বীকারী, নবীকে অস্বীকারী, তাদের জন্য হলো জাহান্নাম। ওয়াল ইয়াযু বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ বান্দাদেরকে তিনি ডাক দিয়ে বলেছেন, যেমনটি সূরা তাহরিমের 6 নম্বর আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদারীরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহু আকবার, কঠিন নাকি দৃশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অবাধ্য বান্দাদেরকে তিনি আগুনে জ্বালাবেন, যে আগুনের জ্বালানি হবে মানুষ, যে আগুনের জ্বালানি হবে পাথর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ দিয়ে মানুষকে জ্বালাবেন, জাহান্নামের জ্বালানি হিসেবে তিনি তৈরি করবেন মানুষকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বিভিন্ন আয়াতে জাহান্নাম নিয়ে তিনি কথা বলেছেন। সূরা দাহারের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইরশাদ করেছেন, নিশ্চয় আমি কাফেরদের জন্য তৈরি করে রেখেছি শিকল, বেড়ি এবং প্রজ্বলিত আগুন। আর এটি হচ্ছে লিল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যারা কাফের, অবাধ্য বান্দা, মুশরিক, যালেম, তাদের জন্য তৈরি করে রেখেছেন জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সূরা কাহফের 29 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করেছেন, নিশ্চয় আমি যালিমদের জন্য তৈরি করে রেখেছি আগুন, জাহান্নাম তৈরি করে রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আহাতা বিহিম সুরাদিকুহা, যার প্রাচীরগুলো তাদেরকে বেষ্টন করে রেখেছে। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন, আর সে জাহান্নামের দরজা হবে। যেমনটি আমরা ইতিপূর্বে জান্নাত নিয়ে কথা বলতে যে আলোচনা হয়েছে আমাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ৮টি দরজা রেখেছেন। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জাহান্নামের দরজা নিয়ে কথা বলেছেন। যেহেতু জাহান্নাম রয়েছে, তার বেষ্টনী রয়েছে, তার দরজাও হবে, আর জাহান্নামের দরজা হবে ৭টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জাহান্নাম নিয়ে কথা বলেছেন সূরা হিজরের 42, 43 এবং 44 নম্বর আয়াতে, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাআকা মিনাল গাওয়িন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আমার বান্দার উপর তোমার কোনো কর্তৃত্ব খাটবে না, তুমি তাদের উপর কর্তৃত্ব করতে পারবে না, তবে যারা তোমার অনুগামী, তোমার অনুচর, অনুসারী, তারা ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন, আর তাদের সবার জন্য জাহান্নামের ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তান এবং শয়তানের অনুচরদের, অনুসারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন, যে জাহান্নামে তিনি বর্ণনা দিয়েছেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে তার হলো ৭টি দরজা, আর তার ৭টি দরজায় তার নির্দিষ্ট অংশ তারা সেখানে প্রবেশ করবে, তার নির্দিষ্ট অংশ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে এখানে তিনি জাহান্নাম নিয়ে কথা বলছেন, জাহান্নামে তিনি বর্ণনা দিয়েছেন যে তার ৭টি দরজা হবে। এই আয়াত থেকে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আগুন প্রজ্বলিত করেছেন, আর তা হলো জাহান্নাম। আর জাহান্নাম সম্পর্কে ইনশাআল্লাহ আমরা হাদিসের উদ্ধৃতি দেব, যেখানে আরও বৃত্তান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আমরা এখানে স্পষ্ট হতে পেরেছি জাহান্নামের দরজা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সূরা জুমারের ৭১ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, এমনকি যখন তারা জাহান্নামের নিকটবর্তী হবে, ফুতিহাত আবওয়াবুহা, তখন জাহান্নামের দরজাসমূহকে উন্মুক্ত করা হবে, খোলা হবে। এই আয়াতেও কিন্তু আমরা খুব স্পষ্ট হতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন, আর এই জাহান্নাম হলো কাফেরদের জন্য, যে জাহান্নামের বেষ্টনী হবে তার দরজা হবে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্থান সম্পর্কে আলোচনা করেছেন। সূরা মুলকের ৬ থেকে ৮ নম্বর আয়াত যদি পড়ি আমাদের কাছে স্পষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা আল্লাহর অবাধ্য হবে, আল্লাহকে অমান্য করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য তিনি তৈরি করে রেখেছেন জাহান্নাম। আর জাহান্নাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন ওয়া বিইসাল মাসীর, তাদের আবাসস্থল, তাদের প্রত্যাবর্তন স্থল কতই না নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তি দেবেন তার অবাধ্য বান্দাদেরকে, কাফেরদেরকে, ফাজেরদেরকে, বেদিনদেরকে, মুনাফিকদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন, ইয়াউমা ইয়াগশাহুমুল আযাবু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের ৫৫ নম্বর আয়াতে ইরশাদ করেছেন যে যেদিন তাদেরকে আযাব দেওয়া হবে তাদের মাথার উপর থেকে এবং পায়ের নিম্ন দেশ থেকে তথা তাদের চতুর্দিক থেকে আযাব তাদেরকে দেওয়া হবে, উপর থেকে আযাব দেওয়া হবে, তাদের নিম্ন দেশ থেকে আযাব দেওয়া হবে, পায়ের নিচ থেকে আযাব দেওয়া হবে। আর তাদেরকে সর্বদাই কষ্টের মাঝে রাখা হবে, তাদেরকে যন্ত্রণার মাঝে রাখা হবে, প্রজ্বলিত আগুনের মাঝে রাখা হবে। যে আগুন হবে তাদের উপর থেকে এবং নিচ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সূরা জুমারের ১৬ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে কাল কিয়ামতের দিন তাদের উপর থেকে এবং তাদের নিম্ন দিশ থেকে জাহান্নামের আচ্ছাদন হবে, তথা জাহান্নাম তাদেরকে ঢেকে রাখবে তাদের উপর থেকে এবং তাদের নিম্ন দেশ থেকে, তথা তারা জাহান্নামের মাঝে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যালিকা ইউখাউয়িফুল্লাহু বিহি ইবাদাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভীতিকর জাহান্নামের বর্ণনা দিয়ে তার বান্দাদেরকে তিনি ভীতি প্রদর্শন করেন। ইয়া ইবাদি ফাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে তিনি ডাক দিয়ে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা জাহান্নামের বিষয়ে ভয় করো, তোমরা জাহান্নামকে ভয় করো। ওয়াত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো। উইদ্দাত লিল কাফিরিন, যে জাহান্নাম আমি তৈরি করে রেখেছি কাফেরদের জন্য, মুনাফিকদের জন্য, ফাসিকদের জন্য, ফাজিরদের জন্য। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার একনিষ্ঠ মুমিন বান্দার জন্য যেমনটি তিনি জান্নাত তৈরি করে রেখেছেন, জান্নাতের নিয়ামত তৈরি করে রেখেছেন, জান্নাতের খাদ্য তৈরি করে রেখেছেন, সেখানে তারা আনন্দে আনন্দে তারা খাদ্য গ্রহণ করবে, বসবাস করবে, তাদের বসবাসের স্থান কতই না উত্তম। একইভাবে যারা জাহান্নামী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন। জাহান্নামের বিভিন্ন খাদ্য, যে খাদ্যের কথা তিনি উল্লেখ করেছেন, যার দ্বারা তাদের নাড়ি ভুঁড়ি সব যেন ছিন্ন ভিন্ন হবে, গলে যাবে, তারা কষ্ট অনুভব করবে। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের জন্য পানীয় তৈরি করে রেখেছেন। এমন পানি যে পানি হবে ফুটন্ত গরম পানি, যে পানি পান করার সাথে সাথে তাদের মুখ, তাদের পেট, তাদের চামড়া যেন বিগলিত হবে, গলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে তাদের আলোচনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজে তিনি এদিকগুলো তুলে ধরেছেন। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে যারা কাফের হবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পোশাক তৈরি করে রেখেছেন। পোশাক তৈরি করা হবে, তাদেরকে পোশাক দেওয়া হবে। কুত্তিআত লাহুম সিয়াব, তাদের জন্য জামা তৈরি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন মিন্নার, আগুনের জামা। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, আর তাদের মাথার উপরে ঢালা হবে গরম পানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, যার ফলে তাদের পেটের ভিতরে যা রয়েছে, এমনকি তাদের চামড়াগুলো সেগুলো বিগলিত হবে, সেগুলো গলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এমনকি তাদের জন্য লোহার হাতুড়ি রাখা হয়েছে, যে হাতুড়ি দিয়ে তাদেরকে আযাব দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক, যখন তাদের যন্ত্রণার ফলে তারা জাহান্নাম থেকে বের হতে চাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন উঈদু ফিহা, তাদেরকে আবারও ফিরিয়ে দেওয়া হবে। যুকু আযাবাল হারিক, এবং তাদেরকে বলা হবে তোমরা যন্ত্রণা, দহন যে আযাব রয়েছে সে আযাব তোমরা উপভোগ করো, তোমরা আস্বাদন করো। আল্লাহু আকবার। এই হলো জাহান্নামের সাজা, এই হলো জাহান্নামের আযাব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাফের বান্দাদেরকে, অবাধ্য বান্দাদেরকে তিনি আযাব দেবেন, আর তাদের জন্য তৈরি করা হয়েছে জাহান্নাম। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 56 নম্বর আয়াতে ইরশাদ করেছেন ইন্নাল্লাযীনা কাফারু নুসলিহিম নারা, যারা আমার নিদর্শনসমূহকে অস্বীকার করেছে, অমান্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন তাদেরকে আমি অচিরেই জাহান্নামে দেব, জাহান্নামে প্রবেশ করাবো। যে জাহান্নাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বৃত্তান্ত বর্ণনা করেছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে তিনি বিস্তারিত বর্ণনা করেছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ নিদর্শনকে, এ দিনকে অস্বীকার করেছে, অমান্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তিনি আযাব দেবেন। আর তাদের আযাব দেওয়া হবে যখন তাদের এই শরীরের চামড়াগুলো জ্বলে যাবে, গলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও নতুন তিনি চামড়া দেবেন, আবারও সেগুলো গলে যাবে, আবারও নতুন চামড়া দেবেন। আর সেগুলো হলো লিয়াযুকুল আযাব, তারা যেন আযাব উপভোগ করে, তারা যেন শাস্তি পায়, তাদের সাজার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চামড়াগুলোকে আবারও তিনি পরিবর্তন করে নতুন চামড়া করে দেবেন। আর এটি এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তাদেরকে সাজা দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা যুখরুফের 74 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, যে নিশ্চয় যারা মুজরিম, যারা পাপাচারী, যারা অন্যায়কারী, যারা আল্লাহর অবাধ্য, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম তৈরি করে রেখেছেন, জাহান্নামের আযাব তৈরি করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইরশাদ করেছেন যে আযাবে তারা খালিদুন, তারা স্থায়ীভাবে থাকতে থাকবে। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকের 25তম পর্বে আমরা জাহান্নামের বর্ণনা শুনছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থায়ীভাবে অনন্তকালের জন্য তার অবাধ্য বান্দার জন্য, কাফের বান্দার জন্য তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন। একইভাবে আমরা যদি সূরাতুল জিন পড়ি, সূরাতুল জিনের 30 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনি ইরশাদ করেছেন যে নিশ্চয় এই জাহান্নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছেন যারা আল্লাহর অবাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করেছেন, ওয়া মান ইয়াসিল্লাহ, যারা আল্লাহর অবাধ্য, ওয়া মান ইয়াসিল্লাহ, যারা আল্লাহর অবাধ্য, ওয়া রাসূলাহু, যারা তার রসুলের অবাধ্য, ওয়া রাসূলাহু, যারা আল্লাহর রসুলের অবাধ্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের অবাধ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন। ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা, তাদের জন্য হলো জাহান্নাম। আর জাহান্নাম হলো অনন্তকালের জন্য, স্থায়ীভাবে তারা ওই জাহান্নামে থাকতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের গুণ তিনি বর্ণনা করেছেন, খালিদিনা ফিহা আবাদা, তারা স্থায়ীভাবে অনন্তকালের জন্য সেখানে তারা থাকতেই থাকবে। আল্লাহু আকবার। এই হলো জাহান্নাম। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমরা তাহলে কোরআন থেকে জাহান্নামের বর্ণনা শুনছিলাম। আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমরা সংক্ষেপে কয়েকটি হাদিস আলোচনা করব, যার মাধ্যমে আমরা জাহান্নামের বৃত্তান্ত জানতে পারব। আর এই মর্মে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহ, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুররুনাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বর্ণনা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন এই জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে টেনে নিয়ে আসা হবে, আর প্রতিটি শিকলের সাথে 70,000 ফেরেশতা থাকবেন। আল্লাহু আকবার। অনুরূপভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুনের প্রখরতা তিনি বর্ণনা করেছেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের যে দুনিয়ার আগুনগুলি রয়েছে সেই আগুনগুলি হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। তার যে প্রখরতা, তার যে হিট, সেটি 70 ভাগের এক ভাগ, আর বাকি আরও 69 ভাগ সেটি হচ্ছে জাহান্নামের আগুন। আল্লাহু আকবার। দুনিয়ার যে আগুন রয়েছে, এই আগুনের প্রখরতা, তার যে হিট রয়েছে, এই প্রখরতা বা হিট আমরা কে সইতে পারবো? আমরা কেউ সইতে পারি না। কাউকে যদি বলা হয় জ্বলন্ত মোমবাতির উপর তোমার এই আঙ্গুলকে 10 সেকেন্ড তুমি ধরে থাকবে, তোমাকে $100 বিলিয়ন দেওয়া হবে, কেউ পারবে? স্বেচ্ছাধীন কেউ পারবে না। 10 সেকেন্ড তো দূরের কথা, আমরা 1 সেকেন্ড ধরে থাকতে পারবো না। ইচ্ছাকৃতভাবে আমি আমার আঙ্গুলকে জ্বালানো মোমবাতির উপরে ধরে থাকবো 1 সেকেন্ড, না, এটি আমি পারবো না, আমরা কেউ পারবো না। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শক্তি দেননি। কাল কিয়ামতের দিন তাদেরকে জ্বলন্ত আগুনের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখবেন। চতুর্দিকে আগুন আর আগুন আর আগুন, প্রজ্বলিত আগুনে তাদেরকে রাখা হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, হে নবী আপনি কি জানেন এই জাহান্নাম কি? নারুন হামিয়া, সেটি হচ্ছে প্রজ্বলিত আগুন। এ দুনিয়ার আগুন যদি আমরা সইতে না পারি, তাহলে জাহান্নামের আরও 69 গুণ বাড়িয়ে দেওয়া, 70 গুণ তার আগুনের প্রখরতা হবে, সে আগুনে আমরা কিভাবে জ্বলতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অবাধ্য বান্দার জন্য তিনি জাহান্নাম তৈরি করে রেখেছেন। এ রমযান আসে আমাদের আহ্বান করে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণকামীরা, হে জান্নাতকামীরা, হে কল্যাণকামীরা, তোমরা জান্নাতের পথ ধরো এবং জান্নাতের পথে তোমরা অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামীরা, তোমরা তোমাদের অন্যায়গুলিকে তোমরা ক্ষান্ত দাও, কমিয়ে ফেলো জাহান্নামের পথ থেকে, তোমরা জান্নাতের পথে অগ্রসর হও, তোমরা জান্নাতের কর্ম তোমরা করো। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানাত লাকাফিয়া, হে আল্লাহর রাসূল, জাহান্নামের আগুন যদি আমাদের দুনিয়ার আগুনের মতো হতো তাহলেই তো যথেষ্ট ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কল ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজআন, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে আরও ৬৯ ভাগ তার প্রখরতা তিনি বাড়িয়ে দিয়েছেন। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি এই হলো জাহান্নাম। আমরা জাহান্নাম নিয়ে আরেকটি হাদিস আলোচনা করব, যে হাদিসে আমরা স্পষ্ট হতে পারবো জাহান্নামের গভীরতা সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহ, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদ সামিআ ওয়াজবাতান ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরুনা মা হাযা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, আমরা বিকট একটি শব্দ শুনতে পেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জিজ্ঞেসবাদ করলেন, তাদরুনা মা হাযা, জানো এই বিকট শব্দটি কিসের? কুলনা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আমরা বললাম আল্লাহ এবং আল্লাহর রসুল তিনিই ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো একটি পাথর, যে পাথরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দিয়েছিলেন, জাহান্নামের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে, যার সময় লেগেছে ৭০,০০০ বছর। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আনা, এই পাথরটি এখন পৌঁছল, যার তিনি অবস্থা বর্ণনা করেছেন মুনযু সাবঈনা খরিফান, যা ৭০ বছর লেগেছে পৌঁছতে। আল্লাহু আকবার। একটি পাথর যদি ছেড়ে দেওয়া হয় আর সেই পাথরটি যদি নিচে পড়তে থাকে, নিচে যেতে থাকে, ৭০,০০০ বছর যদি যায়, তাহলে তা কতটুকু যেতে পারে? আমরা একটু যদি অনুমান করি কতটুকু যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে ঘটনা তিনি শোনালেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পাথরকে ছেড়েছিলেন, যে পাথরটি এখন পৌঁছলো, যেই পাথরটি ৭০ বছর পর এখন পৌঁছলো, আর সেটি জাহান্নামের সর্বনিম্ন স্তরে যেয়ে পৌঁছলো। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আমাদের কাছে তাহলে খুব স্পষ্ট যে জাহান্নামের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বৃত্তান্ত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাদেরকে তিনি ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, রহ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যদিও স্বল্প ওই খেজুরের আঁশ পরিমাপ তোমরা আল্লাহর পথে ব্যয় করে দান করে যদিও বাঁচতে পারো, সেভাবেও তোমরা বাঁচো। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমরা ২৫তম আসরে আলোচনা করেছি জাহান্নামের বর্ণনা। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচান এবং জান্নাতুল ফেরদাউসে আমাদের মাকাম দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।